মৌলবি তো শয়তান। একজন ব্যক্তি শয়তানকে দেখছে চেয়ারের উপরে বসে পাও হিলাচ্ছে আর বসে আছে। তো লোকটা বলছে, শয়তান তোর কাজ হলো মানুষকে নষ্ট করা, ঈমান ধ্বংস করা, বসে কি করছো, যাও নষ্ট করো। তো শয়তান বলছে, আমি এখন রেস্ট নিচ্ছি, কিছু মৌলবিকে আমি আমার খেলাফত দিয়ে এসেছি, আমার কাজ এখন তারা করছে, আমি এখন বসে আরাম করছি। কথা বুঝছেন বাবা? তো শয়তানের খেলাফত নামা মৌলবি বেরিয়েছে। এরা বলছে মার গয়া মারদুদ না ফাতিহা না দুরুদ, মানুষ মরে গেল তো কিছুই করা যাবে না। বলে কি বলে না বাবা? একজন ব্যক্তি বলছেন, হুজুর আপনারা মানুষ মরলে চল্লিশা করেন, চাহরম করেন, ইসালে সওয়াব করেন, আমরা মরে গেলে কিছুই করি না। আমরাও করি না, কুত্তা মরলে করি না, ছাগল মরলে করি না, গরু মরলে করি না। তোমার বাপ মা যদি গরু থাকে, জানোয়ার থাকে, তো মরে গেলে কিছু করণীয় নয়। আর তোমার বাপ মা যদি মুসলমান থাকে, মানুষ থাকে, সাহাবা করেছেন, তোমাকেও করতে হবে। কথা বুঝতে পেরেছেন বাবা? আরেকটা হাদিস শুনেন, হিলিয়াতুল আউলিয়ার মধ্যে ইমাম আসবাহানী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করেছেন। তাফসিরে ইবনে রজবের মধ্যে ইমাম ইবনে রজব হাম্বালি রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়া প্রথম খণ্ড 130 পৃষ্ঠার মধ্যে হাদিসটি উল্লেখ করে বলেছেন, রেজালুহু রেজালুস সহি, এই হাদিসের সনদ হলো সহি। বিশ্ববিখ্যাত তাবেঈ হযরতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমাদের জামানায় এবং সাহাবায়ে কেরামের জামানায় ইন্নাল মাউতা ইয়াফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আই ইয়াতআমা আনহু তিলকাল আইয়াম। তিনি বলছেন, নবীর সাহাবার যুগে, আমাদের যুগে যদি কোনো ব্যক্তি মারা যেত, ওই ব্যক্তির ইসালে সওয়াবের জন্য আমরা 7 দিন পর্যন্ত মানুষকে খাওয়া দাওয়া করাতাম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে বলেন বাবা, মানুষ মারা যাওয়ার পর সাহাবা একরাম 7 দিন পর্যন্ত মানুষকে আহার করিয়েছেন, যেন মানুষকে আহার করার যে সওয়াব, ওই সওয়াব জিবরিল আলাইহিস সালাম আপনার পিতার কবরে, মাতার কবরে, আত্মীয় স্বজনের কবরে, মুসলমান ভাইয়ের কবরে পৌঁছে দেয়। যদি কোন রকমের বালা থাকে, কবরে ফিতনা থাকে, আযাব থাকে, তাহলে মানুষকে খাওয়া দাওয়ার বরকতে আল্লাহ তার আযাবকে দূর করে দেয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হযরতে তাউস বলছেন, ইন্নাল মাউতা ইয়াফতানুনা ফি কুবুরিহিম সাবআ। একজন মৃত্যু ব্যক্তি নিজের কবরে 7 দিন পর্যন্ত ফিতনাতে থাকে। ফাকানু ইয়াস্তাহিব্বুনা আইয়াতামা আনহুম তিলকাল আনহু তিলকাল আইয়াম। তিনি বলছেন, তাই আল্লাহর নবীর সাহাবীগণ এবং আমরা তাবেঈগণ সেই মৃত্যু ব্যক্তির নামে 7 দিন পর্যন্ত খাওয়া দাওয়া করাতাম, কারণ মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে ইসালে সওয়াবের জন্য যদি খাওয়া দাওয়া করানো হয়, তাহলে তার সওয়াব পেয়ে মৃত্যু ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আপনারা বুঝতে পেরেছেন বাবা? এই জন্য আমরা মৃত্যু ব্যক্তি মারা যাওয়ার 4 দিন পর, 40 দিন পর আমরা খাওয়া দাওয়া করাই, 20 দিন পর, আপনি যে কোনো দিন করেন, সওয়াব আপনার পিতা মাতার কবরে চলে যাবে। অনেক কেউ বাৎসরিক কি করে না? জোরে বলেন, করে কি করে না? বছরে একবার করে।
করবেন। বছরে একবার অবশ্যই পিতামাতাকে স্মরণ করে ইসালে সওয়াব করবেন। যেই কাজটা ডিস্টার্ব দিচ্ছে নাকি? মাইক তো ঘুমায়নি, মানুষ ঘুমাইতেই পারে। আচ্ছা বলেন বাবা, যেই কাজ সাহাবায়ে কেরাম করেছেন, তাবেঈনগণ করেছেন, ওই কাজকে কেউ যদি বিদাত বলে, হারাম বলে, ওই মৌলবি না কলবি? কথা বলেন, ও মৌলবি না শয়তান? ওই তো আবু জেহেলের গোষ্ঠীর লোক। তো এই শয়তান মৌলবিকে যারা দাওয়াত দিয়ে ওর বক্তব্য শুনবে, ওরা তো শয়তানি হবে। শয়তানের বক্তব্য শুনে যদি কেউ অনুসরণ করে তাহলে মানুষ রূপী শয়তান হবে। আর আলিম ওলামার বক্তব্য কেউ যদি শ্রবণ করে তাহলে মানুষ রূপী ইমানদার হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন বাবা? আর একটা আপনাকে শুনিয়ে দিই, শুনেন। মৃত্যু ব্যক্তির কোরআন তেলাওয়াত করলে জীবিত ব্যক্তির কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায় কি যায় না, একটু লক্ষ্য করে শুনেন, লক্ষ্য করে শুনবেন। মাজমাউ সাওয়াইদের মধ্যে সহিহ হাদিস, হযরতে লজলজ রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত তাবেঈ, তিনি নিজের সন্তানকে বলছেন, বেটা আমি যখন মারা যাব তো আমার কবরের মাথার সাইডে সূরা বাকারার প্রথম অংশ তেলাওয়াত করবে, আর পায়ের দিকে সূরা বাকারার শেষ অংশ তেলাওয়াত করবে। কেন নসিহত করলেন? সাহাবায়ে কেরামের বিশ্বাস ছিল যদি মৃত্যু ব্যক্তির কবরের পাশে বা তার ইসালে সওয়াবের জন্য কোরআন তেলাওয়াত করা হয় তাহলে সেই তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়, ফলে মৃত্যু ব্যক্তি উপকৃত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি শুনেন, বাংলাদেশে আরেকটি মৌলভী বেরিয়েছেন যার নাম হচ্ছে কাকড়ামুজ্জামান। নামটা আকরামুজ্জামান, কিন্তু ওর কাজ হচ্ছে কাঁকড়ার মতো দিনকে কেটে ছোট করা। এ পাকা শয়তান, লাল দাড়ি। এ বলছে যে সম্মিলিতভাবে কোরআন তেলাওয়াত করা হচ্ছে না জায়েজ। মানে মানুষ 10 জন বসে একসাথে যদি কোরআন তেলাওয়াত করে তো না জায়েজ হবে। কিন্তু বিরাদর ইসলাম, হাদিসের কি ফতোয়া? সুনানুদ দারমির মধ্যে সহিহ হাদিস, যেই হাদিসটিকে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে উল্লেখ করে বলছেন, হাদা হাদিসুন সহিহুন, হাদিসের সনদ হচ্ছে সহিহ। একাধিক সাহাবা বর্ণনা করেন যে আমাদের জামানায় যারা ভালো কোরআন পড়তে জানতো আমরা তাদেরকে দাওয়াত দিয়ে একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করে খতম করতাম, তারপরে দোয়া করতাম। আমাদের বিশ্বাস ছিল কোরআন খতমের পর দোয়া কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই পিতামাতা আত্মীয় স্বজন যদি মারা যায় তার ইসালে সওয়াবের জন্য মাদ্রাসার তালবে ইলমকে, আলিম উলামাকে, গ্রামবাসীকে, যারা কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে ডেকে একসাথে যদি কোরআন তেলাওয়াত করে, সবাই আস্তে আস্তে তেলাওয়াত করবে, এক অপরের আওয়াজ যেন এক অপরের কানে না যায়, এইভাবে কোরআন তেলাওয়াত করা হচ্ছে সুন্নাতে সাহাবা, নাজায়েজ নয়। এবং সেই তেলাওয়াতের সওয়াব আপনার পিতার নামে বকশে দিবেন, মাতার নামে বকশে দিবেন। রাসূলে পাক বলছেন, জিবরিল আলাইহিস সালাম ওই সওয়াবকে জান্নাতি প্লেটে করে নিয়ে যার নামে বকশাবেন তার কবরে হাজির হয়ে যাবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণে বিরাদর ইসলাম, যারা কোরআন তেলাওয়াত করাকে বিদাত বলে মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য, এই আহলে হাদিস লা মাযহাবিদের গুরুর কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে লেখা আছে যে জীবিত ব্যক্তির কোরআন তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। বিশ্ববিখ্যাত ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনি, কিতাবটি সৌদি আরব রিয়াজ থেকে ছাপা হয়েছে, সেই কিতাবের মধ্যে লিখছেন, যুগ যুগ থেকে মুসলমান পিতামাতা আত্মীয় স্বজনের ইন্তিকালের পর মানুষজনকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করে, আর সেই তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যাও। ইজমাউল মুসলিমিন, এই বিষয়ে সকল মুসলমান ঐক্যমত, কাউরির কোনো মতভেদ নাই যে জীবিত ব্যক্তির কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ মৃত্যু ব্যক্তির কবরে পৌঁছে দেয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস সুদূরের মধ্যে লিখতেছেন যে মানুষজন একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করলে তার সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। এইভাবে কোরআন খানি করা ইসলামে বৈধ এবং জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হাজারো ইমামগণ জায়েজ বলেছেন, তাই এটা যুগ যুগ থেকে চলে আসে। কিন্তু ইহুদিরা যখন ইসলাম চালু করেছে, নাসারারা যখন নিজের মনের ইসলাম চালু করেছে, তখন থেকে একে বিদাত এবং নাজায়েজ বলা হয়। তো এদের ইসলামকে তালাক দিতে হবে, সাহাবায়ে কেরামের ইসলামকে নিতে হবে, নবী মুস্তাফার ইসলামকে নিতে হবে। যেই নবী মুস্তাফা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমার মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর যদি কোনো জীবিত ব্যক্তিকে তুমি পানি পান করাও, সেই পানি পান করার সওয়াব তোমার মায়ের কবরে চলে যাবে। খাবার খাওয়াও, খাবার খাওয়ানোর সওয়াব তোমার মায়ের কবরে চলে যাবে। তো বুঝা গেল মৃত্যু ব্যক্তির ইন্তিকালের পর 4 দিন পর হোক, 5 দিন পর হোক, 6 দিন পর হোক, 40 দিন পর হোক, তার নামে ইসালে সওয়াব করা, মানুষকে খাওয়া দাওয়া করানো, পানি পান করানো, কোরআন তেলাওয়াত করানো, এটা নবীর শরীয়তে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন বাবা? নবীর শরীয়তে জায়েজ। তো নবীর শরীয়ত মানবেন না শয়তানের শরীয়ত মানবেন, সেটা আপনাদের ব্যাপার। তো আমরা তাহলে সুন্নাত ওয়াল জামাত, এই জন্য নবীর শরীয়তকে মানি। তাই কথা বুঝতে পেরেছেন বাবা? একটা কথা আর বলে দিই, হুজুর আপনার বাপ মারা গেছেন, আপনি দোয়া করেন, আপনার মা মারা গেছেন, আপনি দোয়া করেন। আপনার আত্মীয় স্বজন মারা গেছেন, আপনি দোয়া করেন। ভাড়া করা লোক নিয়ে এসে লাভ কি? এরকম বলে কি বলে না বাবা? জি, দুই একটা শয়তান মৌলবি বেরিয়েছে আমাদের ভারতের মাটিতে, বলছে তোর বাপ মারা গেছে মৌলবি তুই দোয়া কর, ভাড়া করে কেন নিয়ে আসছিস? বলছে জিয়ারত করতে যাবে তো মৌলবি ভাড়া করে, দোয়া করবে তো মৌলবি ভাড়া করে। আরে তোমার বাপ মারা গেছেন তুমি দোয়া করো, মাদ্রাসার তালবিল নিয়ে এসে কোরআন খানি করিয়ে লাভ কি? আচ্ছা বলেন তো বাবা, যেই মৌলবি এই ফতোয়া দেয় ওই মৌলবীর বাপ মায়ের বিয়ে যে মৌলবিটা পড়াল ছিল ওই মৌলবিটা ভাড়া করা ছিল না ওর বাপের জন্ম দেওয়া বেটা ছিল? জি আপনারা বলেন কে ছিল? ভাড়া করা ছিল না? এই জামানায় 500-1000 টাকা দেন ইমাম সাহেবকে বিয়ে পড়ানো, আর বাপের জামানায় হয়তো 50 টাকা দিয়েছে, টাকা তো দিয়েছে। আর ভাড়া করা মৌলবি দিয়ে করলে হারাম। তাহলে বর্ধমানের মৌলবীর আর কলকাতার মৌলবীর বাপ মায়ের বিয়ে যে টাকা দিয়ে হয়েছে, তাহলে বিয়েটা হারাম হয়েছে কি হয়নি ওর ফতোয়া অনুযায়ী? তো ওর বাপ মায়ের বিয়েটা হারাম হয়েছে, তাহলে দুই মৌলবি হালাল জাদা না হারাম জাদা আপনারা বলেন? হ্যাঁ, তো তার ফতোয়া অনুযায়ী তো এদের ইমানই নাই। কথা বুঝতে পারছেন বাবা? তারা হচ্ছে জাহিল মৌলবি। ওর মসজিদের ইমাম সাহেব পাঁচ ওয়াক্তের নামাজ পড়ায় টাকা নিয়ে হয়ে যায়। ভাড়া করা ইমাম দিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ হয়, ভাড়া করা ইমাম দিয়ে ঈদের নামাজ হয়, ভাড়া করা ইমাম দিয়ে জানাজার নামাজ হয়, ভাড়া করা ইমাম দিয়ে ওর বাপ মায়ের বিয়েটা হয়ে যায়। আর কিছু আলিম উলামাকে মহাব্বতে তারা কোরআন তেলাওয়াত করতে জানে বলে তাকে ডেকে বাপের ইসালে সওয়াবের জন্য কোরআন তেলাওয়াত করলে নাকি নাজায়েজ হয়ে যায়। এ মৌলবি না চাপ্পাল চোর? জি, এ মৌলবীর গ্যারান্টি নাই, ভালো চাপ্পাল পেলে চেঞ্জ করে চুরি করে নিয়ে চলে যাবে। ইমান চোর মৌলবি, বুঝতে পারছেন? এর থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন। কেউ যদি বলে তোমার বাপ মারা গেল তো ভাড়া করা লোক নিয়ে এসে লাভ কি, তাকে আপনি বলবেন তোর মসজিদের ইমাম সাহেবকে ক টাকা বেতন দিস বল, ওর বেতন বন্ধ কর তো মৌলবি থাকবে, মাদ্রাসার শিক্ষক থাকবে? তো সবাই তো ভাড়া করারে পাগলা। তো তোর নামাজ ফরজ জিনিস যখন হয়ে যায় তো ইসালের সওয়াব তো মুস্তাহাব, এটা তো ছোট জিনিস নামাজের চাইতে। তো নামাজ যদি ভাড়া করা ইমামে হয়ে যায় তো ইসালের সওয়াব তো ডবল হবে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তাহলে কোন মৌলবি যদি বলে ভাড়া করা ইমাম দিয়ে হবে না, ভাড়া করা তালবিলিং গ্রামের লোক নিয়ে এসে ইসালে সওয়াব হবে না, তাহলে মনে করবেন যে এই মৌলবীর বাপ মায়ের বিয়ে ভাড়া করা মৌলবি পড়েছে, বিয়েটা হারাম, আর হারাম বিয়ের নাতিজাই মৌলবি। বুঝতে পেরেছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। তাই ইসালে সওয়াব করবেন, কলমাখানি কুলখানি সব করবেন, ইসলামে জায়েজ আছেন। কলমাখানিতে কোনো ওয়াহাবির মুখে পেশাব করা হয় না যে নাজায়েজ হয়ে যাবে। আল্লাহর নাম নেওয়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, 100% এটা জায়েজ আছে। কথা বুঝতে পারছেন? তাদেরকে বলবেন তোমাদের কোরআনের সওয়াব যদি না যায় তোরা গান পার্টি কর না, কে মানা করছে? আর তোমরা করলেও তো যাবে না, তোমরা তো ইমানদারি নাই, মুসলমানই নয়। ইসালে সওয়াবের জন্য মুসলমান হওয়া শর্ত আছে। আরেকটি প্রশ্ন করা হয়েছে, শাবে বারাতের দিনে হালুয়া রুটি বা কবর জিয়ারত করা যাবে কি যাবে না? বলে দেবো বাবা, উত্তরটা বলে দেব।
বলে দেবো। 1000 টাকা করে পাঁচজন ব্যক্তি দেন তো। মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, আলহামদুলিল্লাহ। আপনাদের মাদ্রাসার এত বড় বিল্ডিং দেখে অন্তর ঠান্ডা হয়ে গেল। আমি জানতাম না যে এত বড় মাদ্রাসা এই এলাকায় আছে। আল্লাহ পাক দিন দুগুনি রাত চুগুনি মাদ্রাসা তারাক্কি দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। 1000 করে পাঁচজন ব্যক্তি নাই বাবা? নাই? দেন তাহলে মশলাটা বলে দেবো, হালুয়া রুটি খাওয়া যাবে কি যাবে না। সব মৌলবি সব নিয়ে দুশ্মনী আছে, আবার হালুয়া রুটি নিয়ে দুশ্মনী হয়ে গেছে। দেন 1000 করে পাঁচজন ব্যক্তি নাই, মাদ্রাসায় দিবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে দিবেন, যেখানে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়। দেখুন দেখি আগে থেকে নিয়ে পিছে পর্যন্ত নাই কোনো বাবা আমার, নাই কোনো ভাই। মাত্র 1000 টাকা করে পাঁচজন ব্যক্তি তুলেন দেখি, একটি হাতটা তুলেন, ফটাফট একটি হাতটা তুলেন দেখি। কি নাম আপনার বাবা? দেখতেন নামটা জানেন? দেখেন দেখি, একটু আগে আসেন বাবজি, আপনি একটু আগে আসেন, কষ্ট করে। বুঝতে পেরেছেন? বাড়ি কোথায়? কুমিদপুরের জাকির বাবা আমার 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীনে ইসলাম, মাসলাকে আলা হযরত। আল্লাহ পাক কবুল করেন, সকল বলেন আল্লাহুম্মা আমিন। আর মাত্র চারজন ব্যক্তি, একটু ফাটাফাট দেন বাবা, তাহলে দু একটা মাসলা শুনিয়ে দিই আপনাদেরকে। আছেন? নাই? কেউ নাই? আর চারজন ব্যক্তি 1000 করে দেখেন আছে কি নাই? তাড়াতাড়ি করতে হবে বাবা। মাত্র চারজন ব্যক্তি, একজন হয়ে গেছেন। হাত তুলেন দেখি, ওখান থেকে হাত তুলেন। আর চারজন ব্যক্তি নাই। এখানে মা বোনদের দিকে একজন এখানে দাঁড়াতে বলেন হযরত, এখানে কাউকে দাঁড়াতে বলেন। চারজন ব্যক্তি না দিলে কিন্তু বাবা মশলা শোনাবো না ফ্রিতে। হাত তুলেন, আর চারজন ব্যক্তি হাত তুলেন। কে? এ দেখছেন একজন মা আমার 1200 টাকা দান দিয়েছেন। নারে তাকবীর, নারা লাগান না, নারে তাকবীর, নারে রিসালাত। 1200 টাকার দাতা মাসলাকে আলা হযরত। আল্লাহ পাক কবুল করুক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। আর এরকম কেউ নাই? কোন মা থাকলে চারজন মা দেন, আর 1000 টাকা করে এদিকে কাউকে পাঠান হযরত ভিতর দিকে। কোন বাবা, চারজন বাবা নাই, একটু তাড়াতাড়ি করেন, যত লেট করবেন আপনাদের কিন্তু লস আছে বাবা। নাই? দেখেন চারজন ব্যক্তি আর হবেন, দেখেন একজন ব্যক্তি কেউ হাত তোলেন 1000 টাকা, দেখেন কেউ আছেন কিনা। ওই দেখছেন বাবজি, কি নাম? নামটা জিজ্ঞাসা করেন ওইদিকে। আতাউল্লাহ, সানাউল্লাহ। এ দেখছেন একজন বাবজি সানাউল্লাহ নামক 1000 টাকা। নারে তাকবীর, জোরে বলেন নারে রিসালাত, দ্বীনে ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত। নারে তাকবীর, নারে রিসালাত। সানাউল্লাহ বাবজি আমার 1000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। কি নাম আপনার?
আব্দুর রাজ্জাক ভাই মৃত্যু মায়ের নামে 1000 টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ পাক আব্দুর রাজ্জাক ভাইয়ের মাকে জান্নাতবাসী করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তিনজন হয়ে গেছে, 300 টাকা সকালে দিয়ে দিবেন। সানাউল্লাহ বাবজি আমার 1000 টাকার দাতা, আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তিনজন হয়ে গেল, আর মাত্র দুইজন বাবা। হবে হবে ইনশাআল্লাহ হবে। তবে কাঁচা লেবুতে একটু টিপতে বেশি হয়, তাহলে রসটা বের হয়, পাকা হলে তো এমনি বেরিয়ে যায়। নাই আর দুইজন ব্যক্তি একটু তাড়াতাড়ি করেন বাবা, হাত তোলেন দেখি। নাই কোন আল্লাহর বান্দা? বাবার নামে, মায়ের নামে, আত্মীয় স্বজন নামে, জীবিত মা বাবার নামেও দান করেন, যেন আল্লাহ পাক আপনার বাপ মাকে যতদিন দুনিয়াতে রাখবেন সুস্থ রাখেন। আছেন কি বাবা? দেখি একটু। নাই? এই দেখেন দুইজন মিলে দুই মা আমার 500 করে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, দ্বীনে ইসলাম, মাসলাকে আলা হযরত। মা বোনেরা 1000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। দুইজন বাপদেরকে 1000 টাকা করে 2000 টাকা লাগবে। এই দেখেন একজন বাপজি এসেছেন, দেন বাবা দেন। হ্যাঁ, কমিতপুর বশিরের নামে তিনার নাতি 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ পাক কবুল করুক, সকল বলেন আল্লাহুম্মা আমিন। লাস্ট আর একজন বাকি আছেন বাবা, আর একজন বাকি আছেন। একজন কেউ হাত তুলে দেন 1000 টাকা, তাহলে আমি মশলাটা শুনিয়ে দিই আপনাদেরকে। একজন ব্যক্তি নাই? সজির উদ্দিন 1000 টাকা দাতা। কমিতপুর তিনার দাদা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছেন, দাদার নামে 1000 টাকা দান দিয়েছেন। আল্লাহ তিনার দাদাকে জান্নাতবাসী করুক। নারে তাকবীর, নারে রিসালাত। কি নাম ভাই? ঘেরামোর দাদা ভাই বিরিয়ানি 1000 টাকার দাতা। নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করলো, দাদা ভাইয়ের বিরিয়ানির দোকানে চলে যায়। 6 জন তো হয়ে গেল বাবা, তাহলে 4 জন আর দিলে তো 10 জন হয়ে যাবে না, কি বলেন? এই মাসলাটা শোনাই, তারপরে একটি মাসলা আর আছে, ওটা পরে বলছি। 5000 যখন দিয়ে দিয়েছেন 6000 হয়ে গেল। শাবে বারাতের দিনে হালুয়া রুটি বা কবর জিয়ারতের সঠিক বিধান কি? দেখেন বিরাদির ইসলাম, শাবে বারাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা আমার ঘরে ছিলেন, আমার বাড়ি ছিল। হঠাৎ করে রাত্রি, গভীর রাত্রি হয়ে দেখছি জেগে নবী পাক ঘরে নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী পাককে আমি খুঁজতে আরম্ভ করলাম। বাড়ি থেকে বেরিয়ে আমি অন্য নবী পাকের স্ত্রীগণের হুজরার দিকে তাকিয়ে দেখলাম, পেলাম না। আমি মা আয়েশা চলে গেলাম জান্নাতুল বাকির দিকে। দেখছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছেন আর কান্না করছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জান্নাতুল বাকি কবরস্থান, আমার আপনার নবী দোয়া করছেন। মা আয়েশা বলছেন ওই রাত্রি কোন রাত্রি? নবী পাককে যখন গেলেন, নবী পাকের নিকটে হাজির হলেন, নবী পাক বলেন, আয়েশা তুমি কি এটা মনে করো আমি কি তোমার হক মারবো না? আজকের এমন একটি রাত, ওই রাত্রির নবী মুস্তাফা ফজিলত বয়ান করলেন, যে রাত্রিকে আমরা বলি শাবে বারাত। জোরে বলতে হবে
সুবহানাল্লাহ।
মাজমাউ সাওয়াইদের মধ্যে সহিহ হাদিস, ইমাম হাইসামি হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি রাসূল পাক বলছেন, শাবে বারাতের রাত্রি আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথম আকাশে নুজুল করেন, যেমন তার শানের যোগ্য। মহান রব্বুল আলামিন বান্দাকে সারা রাত্রি ডাক দেয়, কে আছে আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। মহান রব্বুল আলামিন সেই রাত্রিতে শিরিককারী এবং হিংসুক ব্যতীত প্রত্যেক গুনাহ করনেওয়ালা মানুষকে আমার আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রাত্রিকে বলা হয় শাবে বারাত। শাব মানে হচ্ছে রাত, বারাত মানে হচ্ছে মুক্তি, মুক্তির রজনী। এই রাত্রিতে রাত্রি জেগে যারা ইবাদত করবে, কবর জিয়ারত করবে, দিনের বেলা রোজা রাখবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মিশকাত শরীফ নিসফে শাবানের ফজিলতের চ্যাপ্টারের মধ্যে হাদিস, রাসূলে পাক বলছেন, কুমু নাহারাহা, তোমরা দিনের বেলা রোজা রাখো, ওয়া সুমু লাইল নাহারাহা, দিনের বেলা তোমরা রোজা রাখো, ওয়া কুমু লাইলাহা, রাতের বেলা তোমরা নামাজ আদায় করো। আপনার ইমাম কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে সহিহ হাদিস উল্লেখ করেছেন, রাসূলে পাক সাজদায় পড়ে আছেন রাত্রিবেলা। আম্মা জান আয়েশা বলেন, এত লম্বা সাজদা করলেন, আমি মনে করলাম দয়ার নবী হয়তো ইন্তিকাল করেছেন। মা আয়েশা দীর্ঘ সময় চলে যাওয়ার পর রাসূলে পাককে স্পর্শ করলেন, আল্লাহর নবী একটু হিললেন। নামাজ খতম করে আমার নবী বললেন, আয়েশা তুমি কি জানো এই রাত্রি কোন রাত্রি? এই রাত্রিতে মহান রব্বুল আলামিন প্রথম আকাশে তার রহমত নুজুল করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিংসুক ব্যতীত, মুশরিক ব্যতীত তার বান্দার সমস্ত গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন বাবা? আজকাল কিছু দাড়িওয়ালা শয়তান বেরিয়েছে, বলতে চায় যে শাবে বারাতে রোজা রাখলে নাকি জাহান্নামে যাবে। এর মতন পাগলা কুকুর আর দুনিয়াতে পাওয়া যাবে বাবা? জি, ও যে শাবে বারাতে রোজা রাখলে জাহান্নামে যাবে, অথচ ও বলছে আমরা আহলে হাদিস। আবে তুই আহলে হাদিস তো তোমার বাপ আহলে হাদিসের ফাতাওয়ার আহলে হাদিস ফাতাওয়াটা পড়ো।
ফাতাওয়া আহলে হাদিস, তোমাদের মুহাদ্দিস, মুহাদ্দিসের উপরই তোমাদের লেখা কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিখতেছে শাবে বারাতে রোজা রাখা মুস্তাহাব, যারা রাখবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমাদের সবচাইতে বড় গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখছে শাবে বারাতে রাত্রিতে ইবাদত করা যায়। তোমাদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজির মধ্যে লিখতেছে শাবে বারাতে রোজা রাখাও যায়, রাত্রে ইবাদত করাও যায়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন বাবা? ওদেরই বাপ দাদার কিতাবে লেখা আছে, কিন্তু বেটা পড়বে তেবি তো। একে শিখিয়ে দিয়েছে যে জালসাতে উঠেই সুন্নিদের বিরুদ্ধে মারগুলি, জালসাতে উঠেই মারগুলি। যদি হিম্মত থাকে বাবা একবার সুন্নিদের সামনে বসে দেখো না কত বড় তুমি হাদিস মাননেওয়ালা আছো, পৃথিবী দেখে নিবে আহলে হাদিস নাম দিয়ে কত বড় হাদিস চোর দুনিয়াতে ঘুরছে, পৃথিবীর সামনে সূর্যের আলোর মতন উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই শবে বারাতের রাত্রিতে ইবাদত করা যায়, দিনের বেলা রোজা রাখা সওয়াবের কাজ, রাত্রে ইবাদত করা সওয়াবের কাজ, কবর জিয়ারত করা নবীর সুন্নাত। আর একটি কথা, হালুয়া রুটি খাওয়া যাবে কি যাবে না? ইবনে মাজাহ শরীফ বাবুল হালওয়া, হালওয়ার অধ্যায় হাদিস, ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মা আয়েশা বলছেন রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি হালুয়া খেতে ভালোবাসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার রুটি খেয়েছেন, নবী আমার হালুয়া খেয়েছেন। তাহলে বলেন তো বাবা, যেই জিনিসটা রাসূল ভালোবাসতেন, কেউ যদি নবীর মহাব্বতে শাবে বারাতের একটি গুরুত্বপূর্ণ রাত, এই রাত্রিতে আমরা নবীর মহাব্বতে নবীর সুন্নাত হালুয়া রুটি খাবো, তাহলে ও খারাপ কাজ করলো না ভালো কাজ করলো? একটু জোরে বলেন, খারাপ কাজ করলো না ভালো কাজ করলো? ভালো কাজ করলো না? তো কেউ যদি বলে হালুয়া রুটি খাওয়া বিদাত, তো তাকে বলবেন কি খাবে? উটের পেচ্ছাপ খাও। ওদের নুকেটে উটের পেচ্ছাপ পান করা যায়। আহলে হাদিসদের গুরু ওয়াহিদুজ্জামান নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখছে, যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, সেইগুলো পশু পাখির পেচ্ছাপ এবং পায়খানা পাক। নাউজুবিল্লাহ বলেন। তাহলে তোমরা পেচ্ছাপ পায়খানা খাও না, তোমাদের নিকটে পাক? আমরা নবীর সুন্নাত হালুয়া রুটি খাচ্ছি তো পেটে ব্যথা কেন? উটের পেচ্ছাপ খাওয়া তোমাদের নিকটে যায়, উটের পেচ্ছাপ খাও, আমরা কি মানা করেছি বাবা? এই জন্য শবে বারাতে হোক বা অন্য অন্য দিন হোক, যেই দিন নবীর সুন্নাত হিসাবে হালুয়া রুটি খাবেন, আল্লাহ পাক সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন 100 টাকা আর একজন 101 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুক, সকল বলেন আল্লাহুম্মা আমিন। আর চারজন ব্যক্তি বাবা 1000 টাকা করে বাকি আছে, বুঝতে পেরেছেন? দিবেন না বাবা? চারজন ব্যক্তি 1000 টাকা করে, একজন আপেল দিয়েছেন, আল্লাহ জান্নাতে আপেল খাওয়াক, সকল বলেন আল্লাহুম্মা আমিন। যাক, এখানে একটি প্রশ্ন আর রয়েছেন। প্রশ্নটি হচ্ছে, পীর বা ওলি আউলিয়া মানা সঠিক কিনা, এটা তো আমি বলে দিলাম, আল্লাহ নিজেই মানতে বলেছেন। এখানে আরেকটি লেখা আছে, হয়ে গেছে। দেওবন্দিরা বলে বিদাত শিরিক, তো ওদের কাজই তো বিদাত শিরিক বলা। শয়তানের কাজ হলো মানুষকে গুমরা করা। এখানে লেখা আছে, কি লেখা আছে দেখেন, খুব কষ্ট করে লিখেছে মনে হয়, টানাটুনি করে ঘুরিয়ে ঘাড়িয়ে। ব্যাংকের সুদ খাওয়া ঠিক না বে ঠিক? শুনেন, ইসলামিক দেশে দারুস সালাম যাকে বলা হয়, যেমন Pakistan, Bangladesh, Saudi Arab, Dubai, Qatar, Indonesia, Islamic দেশ আছে কিনা? এইগুলো দেশে যে ব্যাংকের টাকাটা ইন্টারেস্ট বাড়ে, এটা হচ্ছে সুদ খাওয়া হারাম। আর আমাদের ভারত হচ্ছে দারুস সালাম, কিন্তু এখানকার কাফির হলো হারবি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেটা ইমাম সারাখসি আল মাবসুত কিতাবের মধ্যে লিখেছেন, আরো অনেক কিতাবের মধ্যে রয়েছে হাদিস, রাসূলে পাক বলছেন হারবি কাফির এবং মুসলমানের মাঝে বাড়তি টাকাটা সুদ হয় না। তাই ভারতের যেই ব্যাংকটা হচ্ছে হারবি কাফিরের, সেই ব্যাংকে কেউ যদি টাকা রাখে আর টাকাটা যদি বাড়ে, ওটা সুদ হিসেবে গণ্য হবে না। বুঝতে পেরেছেন? এটা হয়ে গেল। নারে তাকবীর।
আল্লাহ।